হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমরা চলে যাচ্ছি পিকনিকে বড়মুড়া ইকো পার্কে।
বাবা, ও, পিকনিকে যাচ্ছি আমরা, বলো।
ওই তো। আমরা পিকনিকে যাচ্ছি।
বাবু, কিছু বলো। দাদা, কিছু বলো।
হ্যাঁ।
কিছু বলো।
আমরা পিকনিকে যাচ্ছি এখন।
আর আমরা এখন চলে এলাম পিকনিক স্পটে। আর ওইদিকে তো বক্স বাজছে, আর তা দেখে রিয়াংশের নাচও শুরু হয়ে গেছে। আর ওই দিকটায় চলো হচ্ছে রান্না বান্না, চলো তোমাদেরকে দেখাই। এদিকে চলছে রান্না বান্না, আমাদের স্যার মাছ ভাজা করছে। দেখো কত সুন্দর করে মাছ ভাজা করছে স্যার। সবাই মিলে জোরদার করে রান্না শুরু করেছে, দেখতেই পাচ্ছ সবাই খুব মেহনত করছে রান্না নিয়ে। আর এদিকে জুটনদা খুব মেহনত করছে, বেশিরভাগ জুটনদাই রান্না টান্না করেছে, বেশিরভাগ না সবটাই রান্না করেছে জুটনদা। ওই দিকটায় রান্নাবাড়ি চলছে আর আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি। তো এদিকে আমরা রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেল।
বিশ্বজিৎ দা, তুমি সবচেয়ে বেশি খাইতেছো।
আর এদিকে আমরা খেতেও বসে গেলাম।
পরিবেশন করুন না।
এবার নাচার পালা। তো পিকনিকে এসে নাচ হবে না, এটা তো হয় না, না? তো এই দেখতে থাকো নাচের ভিডিওটা, মানে এত এনজয় করেছি সবাই মিলে।
बढ़ता ही जाए दर्द हो ना खत्म।
আর এদিকে আমি আবার একটু পরিবেশন করে নিচ্ছি সবাইকে।
তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, আমাদের নাচ তো চলতেই থাকবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। টাটা।